আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস টেন হাই মাদ্রাসার ইসলাম পরিচয় যে একটা তোমাদের সাবজেক্ট রয়েছে, সেই ইসলাম পরিচয়ের টেক্সট এক্সামকে কেন্দ্র করে দু হাজার পঁচিশ টেক্সট এক্সামকে কেন্দ্র করে ইসলাম পরিচয়ের কোরআন, হাদিস, ফারাইজ এবং মুসলিম বুদ্ধিজীবীদের অবদান, এই যে পার্টগুলো তোমাদের রয়েছে চার থেকে পাঁচটা পার্ট, এই চার থেকে পাঁচটা পার্ট থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট একদম উত্তর সহ আলোচনা করে দেবো। কাজেই তোমরা ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বন্ধুদেরকে বেশি করে শেয়ার করে দিও, কারণ এই একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসার সমস্ত সাবজেক্টে কমপ্লিট সাজেশন দেওয়া হয়। তাছাড়া আমাদের টিমের পক্ষ থেকে এই বছর একটা হাই মাদ্রাসা র্যাঙ্কিং সাজেশন বই প্রকাশ করা হয়েছে। তোমরা যারা যারা নিতে চাইছো অবশ্যই ডিসক্রিপশন বক্স নাম্বার যোগাযোগ করতে পারো। ফুল বইটার দাম হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা আর একটা সাবজেক্টের জন্য তোমাদের পড়ে যাবে একশো উনতিরিশ টাকা। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়িয়ে মূল পিডিএফ ফাইলে চলে যায়। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে পিডিএফ ফাইল, সে পিডিএফ ফাইলের ফ্রন্ট পেজটা কিন্তু এখন আমি খুলে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো পিডিএফ ফাইলটা নেওয়ার জন্য। সো এক মিনিট ওয়েট, প্রথম থেকে দেখে নাও র্যাঙ্কিং সাজেশান কী কী সাজেশান পাওয়া যাচ্ছে, সব কিছুটাই র্যাঙ্কে আসার জন্য মাধ্যমিককে কেন্দ্র করে বানানো হয়েছে। সো তোমরা যারা যারা নিতে চাইছো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। দেখো, প্রথম আমাদের একটা শানে নজরুল পাঁচ নাম্বারে পড়ে, তাই তো? সূরা আর নাস, সূরা আর নাসরের সারের শানে নজরুলটা তোমরা কিন্তু করে থাকবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে উত্তর সহ করা হয়েছে শানে নজরুল এবং অনুবাদ, ঠিক আছে? শানে নজরুল এবং অনুবাদ দুটোই তোমরা কিন্তু করবে, তাহলে কী হবে বলো তো, তোমাদের মানে কোনো প্রশ্ন মিস্টেক যাবে না। তারপরে সূরা নাসরটাও তোমরা দেখবে, এটাও শানে নজরুল দেখবে এবং এর অনুবাদটাও আমি নিচে কিন্তু করে দিয়েছি, ঠিক আছে? তোমাদের কোনো প্রকার অসুবিধা হবে না। এবার আয়াত তোমরা এই আয়াতটা আয়াত নম্বর তিন, আয়াত নম্বর তিনটা অনুবাদ ব্যাখ্যা দুটোই দেখবে। আয়াত নম্বর তিনের অনুবাদ ব্যাখ্যা দেখবে, চারেরও আয়াত নম্বর চারের অনুবাদ ব্যাখ্যা দুটোই দেখবে। অনুবাদ এবং ব্যাখ্যা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে উত্তর করে দেওয়া আছে। যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করতে পারো। সো তারপরে হাদিসে আমরা চলে যাই। হাদিস নম্বর একটা অনুবাদ করবে, ব্যাখ্যা করবে, ঠিক আছে? হাদিস নম্বর একের অনুবাদ ব্যাখ্যা, হাদিস পাঁচেরও অনুবাদ এবং ব্যাখ্যা, হাদিস পাঁচ এবং পাঁচ এবং এক অনুবাদ এবং ব্যাখ্যা করে যাবে, তাহলেই তোমাদের হবে। হাদিস ছয়টাও তোমরা দেখে যাবে, তার সাথে হাদিস ছয়টাও কিন্তু দেখে যাবে অনুবাদ ব্যাখ্যা সহ। হয়তো অনুবাদ দিয়ে দিল একটা তিন নম্বরে। তারপর আমরা আকায়েদ থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের দেখাচ্ছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখে নাও। আকায়েদের মধ্যে কিছু মানে শব্দার্থ অর্থ পড়ে তোমাদের, ঠিক আছে? আরবি শব্দ দেওয়া থাকে, এই শব্দগুলো ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে দুই নাম্বার এখান থেকে দুটো পড়ে, চার নাম্বার থাকে, দু নাম্বার দু নম্বর করে। সো কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, সেগুলো কিন্তু দেওয়া আছে।
আবার একটা অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে ফিকাহ থেকে আমরা কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেখবো, এমসিকিউ এবং লং কোশ্চেন, ঠিক আছে? এমসিকিউ এবং লং কোশ্চেন দেখবো ফিকাহ থেকে। দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বোল্ড করে অ্যান্সার করে খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা কিন্তু খাতায় অবশ্যই নোট ডাউন করে নেবে, ঠিক আছে? আর যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করো। আর আমাদের ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা যারা যারা ইনস্টাগ্রাম ফলোটা করোনি এখন ইনস্টাগ্রাম আইডিটা আমাদের ফলো করে দিও। তারপরে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তারপর এখান থেকে কিছু টু মার্ক থ্রি মার্কের প্রশ্ন আসে, সেই টু মার্কের থ্রি মার্কের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। ঈদের নামাজের জন্য ইহরামে হওয়ার সময় কি তাকবীর পড়তে হয়, এই প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। হজ কার উপর ফরজ, হ্যাঁ, আশহুরে হজ কোন সময়কালকে বলা হয়, হজের জন্য নির্ধারিত মাস কোনটি, ইসলামের পরিভাষায় রোজা কাকে বলে, রোজার হুকুম কি। দেখতে পাচ্ছ ইয়েলো কালারের প্রশ্নগুলো, ওগুলো হচ্ছে প্রশ্ন যেগুলো বোল্ড করা আছে, আর যেন নর্মাল ব্ল্যাক ওগুলো হচ্ছে উত্তর। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের কোনো প্রকার বুঝতে আশা করি অসুবিধা হবে না। যদি কোনো প্রকার প্রশ্ন বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তাছাড়াও ডেসক্রিপশন বক্স নাম্বার রয়েছে, যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে একদম ভুলো না। আর তোমাদের জন্য পার্সোনালি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, চাইলে সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো। সবার আগে নিত্য নতুন আপডেট আমরা দিতে থাকবো দিতে থাকবো। আমি বাদে আমি বাদে যদি কোনো নাম্বার থেকে কেউ নোটস বা কোনো কিছু দেয় সেক্ষেত্রে আমি কিন্তু দায়ী থাকবো না, সো তোমরা সতর্ক থাকবে। ফারাইজ থেকে কিন্তু তোমাদের একটা চার নাম্বার অঙ্ক পড়ে, সেই চার নাম্বার অঙ্কটাও কিন্তু আমি তোমাদের করে দেবো। তাছাড়া এমসিকিউ কিছু প্রশ্ন আগে দেখে নাও, ঠিক আছে? তারপরে পদার্থবিজ্ঞান এবং চিকিৎসা বিজ্ঞান দিয়ে একটা মুসলিম বুদ্ধিজীবীদের বিষয় একটা নিয়ে রয়েছে, সেখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখতে পাচ্ছ, খুব এমসিকিউগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর রাজি কে ছিলেন, ইবনে রুশ কে ছিলেন, ইবনে রুশ কে ছিলেন চিকিৎসক। তারপর হচ্ছে আব্দুল কালাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন, তার দুটো পুস্তকের নাম। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট রয়েছে। এস এল বি কী কে আবিষ্কার করেছিলেন, হুম প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা অবশ্যই খাতায় এগুলো নোট ডাউন করতে একদম ভুলো না। তারপর হচ্ছে এখানে তারপরে যে একটা শেষে সবথেকে চ্যাপ্টার রয়েছে সেটা হচ্ছে যে মুসলিম মনীষীদের কথা এবং তার সমাজের অবদান। এখানে কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে সাংবাদিকতা ইসলামাদি অবদান লেখো, ঠিক আছে? মৌলানা মনিরুজ্জামান কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং কত সালে মারা যায়, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট আছে। মৌলানা মনিরুজ্জামানের পিতা মাতার নাম লেখো। দৈনন্দিন আমির পত্রিকা কে প্রকাশ করেছিলেন? হাবলুল মাসিক পত্রিকা সম্পাদক কে? মৌলানা মনিরুজ্জামান কত সালে আল ইসলাম প্রকাশ করা হয়? দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। সো তোমরা যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাছাড়া যারা যারা পিডিএফ ফাইলটা নিতে চাইছো অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। সম্পূর্ণ পিডিএফ ফাইলটা তিনশো উনপঞ্চাশ টাকা, আর একটা সাবজেক্টের জন্য তোমাদের পড়ে যাবে একশো উনত্রিশ টাকা। আমি মনে করি যে সম্পূর্ণ সিলেবাসে যে সাজেশন সেটা নিয়ে নেওয়া তোমাদের একদম বেটার হবে। আরবি ইসলাম পরিচয় থেকে শুরু করে বাংলা ইংরেজি নটা সাবজেক্টের তোমরা পেয়ে যাবে। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমাদের ম্যাথ সাজেশন নিয়ে দেখা হবে। আর অলরেডি সমস্ত সাবজেক্টে প্রায় সাজেশন দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে প্লে লিস্ট রয়েছে, তোমরা সেই প্লে লিস্টে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারো।